সাধারণ শিক্ষার্থীরা নেমে এসেছে, জনগণ নেমে এসেছে, বয়কট দিয়েছে। কিন্তু দুঃখজনক বিষয় হল বাংলাদেশের সরকারের পক্ষ থেকে তেমন কোনো ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না। কারণ বাংলাদেশ সরকার এই ভূমিকা কেন দেখাবে? তারা আজ থেকে তিন বছর আগে
করছি দীর্ঘদিন যাবৎ দীর্ঘদিন যাবৎ ফিলিস্তিনে মুসলমানদের উপর ইহুদিবাদী ইসরায়েলরা নির্মম নির্যাতন চালাচ্ছে। অবৈধভাবে তারা মুসলমানদের ঘর বাড়ি উচ্ছেদ করে নিজেরা সেখানে বসতি কায়েম করছে। জাতিসংঘের মধ্যস্থতায় উনিশশো আটচল্লিশ সালে তারা সেখানে একটি রাষ্ট্র কায়েম করেছে এবং তারা সেখানকার যারা বাসিন্দা ছিল, মুসলিম ছিল, তাদেরকে উচ্ছেদ করে দিনের পর দিন তারা সেখানে সেখানে সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
করেছিলাম, বিক্ষোভ করেছিলাম, আমাদের গলায় কোনো পাট করেন নাই। তৎক্ষণে বাংলাদেশের বর্তমান সরকার ইসরায়েলের পক্ষ নিয়েছে, কেন তাদের পক্ষে কোনো প্রতিবাদ নাই। আমরা আবারও বলছি, পাসপোর্ট থেকে আসছে ইসরায়েল উঠে না দিয়ে বাসান, ইসরায়েলের বিপক্ষে অবস্থান করেন, আমেরিকার বিপক্ষে অবস্থান করেন, ফিলিস্তিনের
হচ্ছে তা আপনারা ইতিমধ্যেই আপনারা জানতে পেরেছেন, উপলব্ধি করেছেন। বন্ধুগণ, আজকে আমরা মুসলিম উম্মাহ, গোটা মুসলিম উম্মাহ আজকে আমাদের হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। হাদিসের ভাষা আল্লাহর রাসূল বলেছেন, মুসলমানরা একটা দেহের মতো। অতএব আজকে মুসলিম বিশ্বের একটি অংশ যখন আঘাতপ্রাপ্ত হয়েছে,
বিপ্লবী সভাপতি, সংগ্রামী সহকারী মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা শেখ ফজলে বারী মাসুদ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় নগরবাসী,
যেভাবে বর্বর রচিতভাবে স্থলপথে ট্যাঙ্ক হামলা, উপর থেকে বিমান হামলা করে সাধারণ শিশু নারীদেরকে মারা হচ্ছে, প্রায় পঁয়ষট্টি হাজারের মতো শিশু নারী।
শহর দপ্তর সম্পাদক নগর উত্তরের সংগ্রামী সেক্রেটারি পরম নির্যাতিত জননেতা মাওলানা মোহাম্মদ আরিফুল ইসলাম। বক্তব্য রাখবেন মাওলানা মোহাম্মদ আরিফুল ইসলাম। স্বাগত ভাই বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ মিছিল বা গণমিছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ।
ওখানে পুরুষের স্বাস্থ্যের পিছনে তাদের বডি রক্ষা করার জন্য তারা কিছু বলতেছে না, বুঝতে পারছেন? যেহেতু।